সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আজ পহেলা জানুয়ারি দুই হাজার বাইশ, দুই হাজার বাইশ সালে প্রথম দিন আজকে। তো দুই হাজার বাইশ সালে প্রথম দিনে আজকে আজকের বাজারে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাচ্চাগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দেবো আপনাদের। আমরা অবস্থান করছি কাহারোল হাট। এই কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে শুধু একদিন বসে, শুধুমাত্র শনিবার বসে এই হাট। তো চলেন আমরা একটু বিক্রেতাদের সাথে কথা বলার চেষ্টা করি। চাচা ভালো আছেন? আপনার এটা আপনার? এটা দেশি দেশি না ক্রস
তিনটের বাচ্চা,
প্রিন্টের বাচ্চা। কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাইছে আঠারো,
আঠারো। বকনা বকনা, এই যে বকনা, আঠারো হাজার টাকা চাওয়া দাম। দেখি ভাই কত বলছে? কত?
সাড়ে তেরো,
সাড়ে তেরো। কত হলে বিক্রি করবেন?
পনেরো পাঁচ,
পনেরো পার হইতে হবে এটা। এই যে পনেরো হাজার টাকা পার হলে বিক্রি হবে। এটা বয়স কতদিনের মতো হতে পারে?
বেশি না।
কতদিন? দুই মাস, দুই আড়াই মাস। আচ্ছা আচ্ছা, এই যে দেখাই আমরা, দুই আড়াই মাসের মতো বয়স হতে পারে। আমরা একটু চলে যাবো এই পাশে। চাচা ভালো আছেন? এটা কত টাকা দাম চাচ্ছেন? ও এটাও আপনার?
ওটা সাইওয়াল,
এটা তো শাহিওয়াল, নাভি ঝোলানো বেশ, ঝুলটাও আছে, কিন্তু কালারটা এমন কেন?
ওই রঙের কালার।
এই রঙেরই। কত টাকা দাম চাচ্ছেন? কত টাকা?
এটা বলতেছে বিশ হাজার,
বিশ বলছে, তবুও দেন নাই।
উনিশ বিশ বলতেছে,
উনিশ বিশ বলছে। কত হলে বিক্রি করবেন?
বিশের ওই দিক।
বিশ পার হইতে হবে। এই যে শাহিওয়াল, এই দেখছেন, এই যে নাভিটা ঝোলানো, আর এই যে ঝুল, ছোট্ট বাচ্চা, তিন মাসের মতো বয়স হবে না? এই যে দেখাই আমরা, এই যে পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কালে মাঝে বড় লোক করো, আমাক আমাক করবে না।
বড় লোক, আজকে আজকে কি জানেন? আজকে কি কয় তারিখ জানেন? আজকে
হ্যাঁ
আজকে Happy new year জানেন?
কি?
আজকে দুই হাজার বাইশ সালের প্রথম দিন জানেন?
হ্যাঁ জানি।
এটা জানেন? ও এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা তো হচ্ছে তোমার এটা বিদেশি ফ্রিজেন বাচ্চা। এটা এটার দাম চাইছে আমরা আঠারো,
হ্যাঁ, কত টাকা দাম চাচ্ছেন? কত বলছে?
দাম পাওয়া যায় চোদ্দ পনেরো,
চোদ্দ পনেরো। কত টাকা হলে বিক্রি করবেন?
ষোলো হলে দিয়ে দিব,
ষোলো হাজার হলে। আজকে কয় তারিখ বলেন তো চাচা?
ষোলো ষোলো হলে দিয়ে দিব। আজ এক তারিখ।
এক তারিখ।
হ্যাঁ, এটা মনে করেন যে
বছর কত বছর, কত সাল?
দুই হাজার বাইশ,
কত
দু হাজার বাইশ না একুশ,
বাইশ
কত?
বাইশে।
হ্যাঁ ওইরকমই হবে।
ওরকমই হবে একটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি যে পাশে।
এটা না দেশিটা না ধরা বাচ্চা একের বাচ্চা ধরা
দেখা দেখি চলছে। ভাইয়া কত চাইলেন চাচা এটার দাম? দেখি দেখি, সাড়ে পনেরো হাজার টাকা চাওয়া। কত বলছে? কত কত বললো? কত বললো? কত টাকা বলছে দাম আপনাকে? সাড়ে তেরো। এই দেখছেন বকনা, এগুলো কিন্তু সবগুলো বকনা। কত টাকা হলে বিক্রি করবেন? পনেরো হলে। আর এটা এটা এটা
এটা সাড়ে আঠারো,
এ সাড়ে আঠারো হলে বিক্রি করবেন? এর নিচে দিবেন না?
সাড়ে ষোলো সতেরো হয়েছে।
সাড়ে ষোলো সতেরো বলছে, সাড়ে আঠারো হলে বিক্রি হবে। তবে দেখছেন সাইজটা বেশ সুন্দর, কালারটাও সুন্দর। জিনিসটা কি আমরা দেখি জিনিসটা, এটা জিনিস। কত টাকা চাচ্ছেন? কত টাকা চাচ্ছেন?
সতেরো।
কত বলছে? কত?
ঠিক নাই, সাড়ে চোদ্দ পনেরো।
সাড়ে চোদ্দ পনেরো। আর টার্গেট বেচা বিক্রি টার্গেট কত হলে বিক্রি করবেন? কত টাকা হলে বিক্রি করবেন চাচা?
জানিস
সাড়ে পনেরো। সাড়ে পনেরো হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আজকের বাজারে সব থেকে যে ছোট ছোট সার এবং বকনাগুলো বিক্রি হচ্ছে সেইগুলো একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো দেখছেন আমরা যেগুলো দেখাচ্ছি এগুলো বকনা, তবে বকনার আমদানি কিন্তু ব্যাপক হয়েছে আজকে ছোট ছোট। এটা ক্রস না ভাই? কত টাকা দাম চাচ্ছিলেন এটা?
সতেরো হাজার
সতেরো। কত বলছে? কত কত বললো?
চোদ্দ পর্যন্ত বলছে,
চোদ্দ পর্যন্ত। লাস্ট টার্গেট ভাইয়া কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
সাড়ে চোদ্দ হলে বিক্রি করবো।
সাড়ে চোদ্দ হাজার। এই যে আনুমানিক তিন মাসের মতো বয়স হতে পারে। আর এটা ভাইয়া, এটা এটা হ্যাঁ
ওইটা ওটা ওরকম দাম চাইছে, ওটাও সতেরো হাজার।
সতেরো হাজার বলছে, তবু দেন চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, না সতেরো হাজার দাম চাইছে,
কত বলছে এটা?
এটা বলছে আপনার তেরো হাজার পর্যন্ত বলছে।
তেরো হাজার বলছে। লাস্ট টার্গেট কেমন ছিল?
টার্গেট আমার ওরা পনেরো সাড়ে চোদ্দো এরকম হলে বিক্রি করবো।
সাড়ে চোদ্দ পনেরো হলে এই যে এটা বিক্রি। আচ্ছা, এটা আনুমানিক বয়স কতদিন হতে পারে?
আট মাস হবে, আট মাস।
আট মাস? এত যাবে না,
চাচা দেখতে পারে।
তিন চার মাস বা পাঁচ মাস হতে পারে সর্বোচ্চ।
আরে এটা খায় খুব পারে গরুটা পারে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি যে এদিকে একটা সাদা রঙের দেখছি। ভাই এটা কত যাচ্ছেন? ষোলো। কত বলছে ভাই? সাড়ে তেরো তেরো। বেচা বিক্রি টার্গেট কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? সাড়ে চোদ্দ। সাড়ে চোদ্দ। বকনা বকনা সাড়ে চোদ্দ হলে যে এই বকনাটা বিক্রি হবে। এ দেখছেন যে এ পাশে একটা বেশ সুন্দর দেখছি। চাচা আপনারটা কত টাকা দাম?
এটা
সাড়ে আঠারো চাইছে,
ও আপনার আপনার সাড়ে আঠারো চাওয়া। কত বলছে? কত?
ষোলো সাড়ে ষোলো বলছে,
সরেন তো একটু সরেন। ষোলো সাড়ে ষোলো বলছে। কত হলে বিক্রি করা যাবে এটা? লাস্ট সতেরো হলে।
সতেরো হইলে বিক্রি হবে।
আচ্ছা, একটা আইডিয়া দেন তো আনুমানিক কতদিনের মতো বয়স হবে এটা?
তো বস চার পাঁচ মাস হবে।
পাঁচ মাসের মতো বয়স হবে। পাঁচ পাঁচ মাসের মতো বয়স, যেটা আইডিয়া। তো আমরা একটু চলে যাবো সামনের দিকে। এই যে এ পাশে একটা দেখছি বেশ সুন্দর। কত যাচ্ছেন ভাইয়া? দেখা দেখি চলছে। কত? ও কার? আপনার আপনার কত বললেন দাম? কত বললেন? বলেন নাই। কত চাইলেন চাচা? কত চাচ্ছেন?
বাইশ হাজার পঁচিশ হাজার
বাইশ পঁচিশ। হারিয়ানা বকনা? বকনা না বাচ্চি। কত বলছে? কত কত বললো?
বাইশ হাজার ধরো,
বাইশ হাজার বলছে, তবুও দেন নাই। কত হলে বিক্রি করবেন?
চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ। তাহলে তো দাম অনেক বেশি। চব্বিশ পঁচিশ বকনা গরু, তবে সাইজটা সুন্দর, কালারটা সুন্দর। দেখি চাচা এটা দেখি, এটা এটা ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
খাওয়া দাম চোদ্দ,
চোদ্দ। কত কি বলে ভাই? কত বলছে? কত?
বারো সাড়ে বারো হলে বিক্রি করে দেবো।
বারো সাড়ে বারো হাজার হলে। এই যে বারো সাড়ে বারো হাজার বিক্রি হবে। বকনা গরু আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখছেন বকনা, বয়স আনুমানিক চার মাস হতে পারে না? চার মাসের মতো। তো আমরা একটু দেখছি যে আজকে বাজারে কিন্তু ষাঁড় গরুর আমদানি সংখ্যা অনেক কম। তো দেখি এ পাশে যেটা দেখছি এটা ক্রস ষাঁড়, ক্রস ক্রস না? কত টাকা দাম চাচ্ছেন?
দাম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
হ্যাঁ,
এত বেশি দাম চাইলে তো কাস্টমার চলে যাবে।
কেন চলে দিবি?
চল্লিশ
কয় টাকা দিয়ে মিনেছু?
ও, না না, দাম বেশি দামে কিনছেন?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। কত বলছে আপনাকে?
এখন কাছে ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ,
ছাব্বিশ। কত হলে বিক্রি করবেন?
আঠাশ পার হইলে বিক্রি করবো।
আঠাশ পার হলে।
হ্যাঁ
এই যে এটা। আচ্ছা, এটা ঘাস টাস খাই? দেখছেন দেখছেন ঘাস খাই, ঘাস খাই।
হ্যাঁ, খায় খায়, দুই এখন করে খায়
সরেন সরেন। দু এখন করে ক্রস, দুই এখন করে খাই। বয়স তো আনুমানিক দুই মাসের মতো হতে পারে, তিন মাস।
তিন মাস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, বিক্রি করেন। আমরা একটু
কাম কর।
আপনারা এই যে আপনারা তুলছি, এই যে আপনাকেও দেখতে পাচ্ছে যে আপনি যে ছোট গরু বিক্রি করছেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি এ পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিব আপনাদের।
ভাই কি খবর, ভালো আছেন?
আছি ভালো ভাই।
বেচা বিক্রির কি খবর ভাই?
বাজার আজ গরম গরম
গরম? হ্যাঁ হ্যাঁ, আমরা তো গরম এই প্রথম শুনলাম আপনাদের কাছ থেকে।
গরম বাজার।
আপনারা শুধু বলেন দাম কম দাম কম, আজকে বলছেন দাম বেশি।
না, আজকে বাজার গরম
গরম। কত চাচ্ছেন এইটা? এইটা
এইটা চাইছি চব্বিশ হাজার।
কত বলে?
একুশ ভাই, একুশ।
বিক্রির দাম
তেইশ হাজার।
তেইশ হাজার।
এটা সাইওয়াল, সাইওয়াল।
ষাঁড় গরু। হ্যাঁ, কোথায় শাহিওয়াল হয়?
ওই সাইওয়াল আছে ভাই।
তেইশ হাজার, এত দাম বেশি ভাই। আর এটা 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 কত হলে ছাড়বেন?
পঁচিশ।
বিক্রির দাম কত?
বিক্রি চব্বিশ।
হ্যাঁ, অনেক দাম বেশি। আপনি তো দাম বাড়িয়ে বলতেছেন মনে হচ্ছে।
হ্যাঁ, রানীর মতো, রানীর মতো।
না, দাম তো বাড়িয়ে বলতেছেন মনে হচ্ছে।
কত? না, ভাঙিয়ে দাম স্যার, ভাঙিয়ে দাম স্যার।
ছাব্বিশ চাচ্ছে,
শোল মাছ ভাই, শোল মাছ। শোল মাছ তো হলে তো হবে না, দামও তো দিতে মেলা।
ছাব্বিশ চাওয়া হয়েছে, আঠারো পর্যন্ত বলছে। যে দেখছি আমরা ষাঁড় গরু, এই যে দেখছি আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কাহারোল হাটে অবস্থান করছি। আজকের বাজার সবথেকে ছোট ছোট ষাঁড়গুলো তারা দাম দর করছে। এটা কি ষাঁড় গরু না বকনা? আরিয়ানা বকনা?
হারিয়া হারিয়া।
কত টাকা দাম চাচ্ছেন?
বাইশ হাজার।
বাইশ। কত বললো? কত?
উনিশ হাজার, বিশ হাজার।
উনিশ হাজার পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? বিশ হাজার। এই যে দেখছেন, এটা বিশ হাজার হলে বিক্রি হবে আরিয়া গরু। আর আরিয়া গরুর আমদানির সংখ্যাটা আমরা দেখছি অনেক কম আছে। যেগুলো ছিল সেগুলো একটু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।